আমি কোন সিজনে বিয়ে করব?
প্রায়ই আলোচনায় থাকেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমান। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে নিজের ব্যক্তি জীবন নিয়ে নানা বিরূপ অভিজ্ঞতার মধ্য দিয়ে কাটিয়েছেন তিনি। এরপর থেকে অভিনেত্রীর মুখ থেকে প্রায়ই শোনা গেছে প্রেম ভালোবাসা নিয়ে ভয়-ভীতির কথা। জীবনের সবটুকু দিয়ে যাকে অনেক বিশ্বাস করে ভালোবেসেছিলেন অভিনেত্রী, সেই মানুষটি তাকে ঠকিয়েছেন। একবার সুযোগও দিয়েছিলেন, কিন্তু সেই সুযোগকে কাজে লাগিয়ে ফের তাকে ঠকানো হয় বলেও দাবি করেন অহনা। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের অতীত, প্রেম জীবন ও প্রাক্তনকে নিয়ে অহনার কাছ থেকে উঠে আসে এমন সব কথাই। সাক্ষাৎকারে যখন অভিনেত্রীর বিয়ে প্রসঙ্গ ওঠে, তখন মজার ছলে নানান উত্তর দেন অভিনেত্রী। তবে বিয়ে যে সহসাই করছেন না তা নিয়ে অকপট ছিলেন অভিনেত্রী। তারপরেও বিয়ে কবে করছেন এ প্রসঙ্গে অহনা বলেন, সালমান খান মনে হয় নিজেকে। আর আমার বিয়ে নিয়ে সাংবাদিকদেরই চিন্তা বেশি। আমি বলেছি, আমি তো বুড়ো হয়ে যাচ্ছি, আমি বুঝতে পারছি, আর একটু বুড়া হতে দেন। অভিনেত্রী বলেন, আমার এখন বিয়ে করার মতো মন নেই, তাই বিয়ে করছি না। কারণ হিসেবে অভিনেত্রী বলেন, বিয়ের উপরে আমার একটা ভয় কাজ করে, একটা ট্রমা কাজ করে। সবশেষ অভিনেত্রী বলেন, আমি বিয়ে না করাটাতেই পক্ষপাতী, বাকিটা আমি এখনও জানি না। মানে ভালোবাসা, প্রেম, বিয়ে সবকিছু থেকে মন উঠে গেছে।